আসসালামু আলাইকুম বন্ধুরা, কেন জানি নতুন করে একটা কথা আবার আমাদের মাধ্যমে ভাবিয়ে তুলেছে। গতকালকে একটা ঘটনা সচিবালয়ের সামনে যে আনসার সদস্যরা একটা ঘটনা ঘটিয়েছে, এটা নিয়ে কেন না যেন আমাদেরকে একটু ভাবিয়ে তুলেছে। কথাটা কি শোনেন, যারা এই অন্ধকার জগৎ থেকে বাংলাদেশটা উদ্ধার করেছে সেই ছাত্র সমাজ, ছাত্রছাত্রী এবং দেশপ্রেমিক সেনাবাহিনী, বিভিন্ন দেশপ্রেমিক মানুষ, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সবারই সহযোগিতা এই দেশটা অন্ধকার জগৎ থেকে উদ্ধার করেছে স্বেচ্ছাচার সরকারের হাত থেকে। তবে এই ছাত্র সমাজ শুধু আজকের না, আমাদের ভবিষ্যতের জন্য অহংকার হয়ে রয়ে গেল, থাকবে এই ছাত্ররা। তারপরে কালকে হঠাৎ করে সচিবালয়ের সামনে আমাদের সামনে একটা ঘটনা কেন নতুন করে ভাবিয়ে তোলার কারণটা হলো, আজকে বাংলাদেশে বহু এলাকা বন্যার কবলিত, মানুষ খুব দুঃখ দুর্দশার মধ্যে আছে। মানুষ বন্যা পানি, বাড়ি ঘর, ঘর বাড়ি, ছেলে মেয়ে, বৃদ্ধ নিয়ে তারা গবাদি পশু নিয়ে তারা বিপদে মহাবিপদে আছে। তাদের পিছনে এই ছাত্র সমাজ দাঁড়িয়েছে, বুদ্ধিজীবী দাঁড়িয়েছে, রাজনীতিবিদ দাঁড়াইছে, বিভিন্ন সুশীল সমাজ দাঁড়াইছে। যে মাননীয় যে উপদেষ্টাগণ, তারা আপ্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে, যেহেতু দেশপ্রেমিক সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা আপ্রাণ দিন রাত পরিশ্রম করে যাচ্ছে বন্যার কবলিত এলাকার মানুষগুলির জন্য। তবে দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রতি বারবার আমাদের কথাগুলি স্মরণ করতে হয়, তারা যে কোনো দুর্যোগ মোকাবেলা তারা প্রস্তুত বা মোকাবেলা করতে পারে, এটা তারা বারবার প্রমাণ করে দিয়েছে সে বাঙালির সামনে আবার নতুন করে। তারপরে এইগুলি বলার আর কোনো অবকাশ থাকে নাই। কালকে হঠাৎ করে কেন এই ঘটনাটা, এটার মধ্যে অনেকগুলি ষড়যন্ত্র পাওয়া যাচ্ছে, অনেকগুলি গন্ধ পাওয়া যাচ্ছে। সেই গন্ধগুলি কোথা থেকে ছড়িয়ে আসছে, কীভাবে আসছে তাদের মাধ্যমে, এগুলি যারা দেশপ্রেমিক সেনাবাহিনী ভাই আছেন, সেনাপ্রধান আছেন, আপনারা ওটা ভেবেচিন্তে দেখার সময় এসছে। যেহেতু এই অন্ধকার জগৎ থেকে সোনার বাংলার মানুষকে উদ্ধার করেছে, যেহেতু আজকে অকুল সাগরে ভাসিয়েছে সে সোনার বাংলা, সেই অকুল সাগর থেকে যারা উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা এবং ইউনূস সাহেবের নেতৃত্বে যারা আছেন, তারা দেশটা অকুল সাগর থেকে এখন আবার হাতে তুলেছেন। যে স্বাভাবিক পত্রিকা এখন আমাদের গণতন্ত্র চলছে, সেই মুহূর্তে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পার্শ্ববর্তী একটি দেশের ষড়যন্ত্রের কারণে আমরা বন্যার কবলিত পড়ে গিয়েছি। এটা আমাদের একটা ষড়যন্ত্র, আমাদেরকে না বলে না শুনে তারা বানগুলি খুলে দিয়েছে। আমাদের বাংলাদেশের মানুষের উপরে নির্মমভাবে নির্যাতন চলছে, এগুলি আমাদের বাবার বিষয়। তারপরে বলেছি যে কালকের এই বিষয়টা মাননীয় উপদেষ্টাগণ আপনারা ঠান্ডা মাথায় এগুলি চিন্তা করবেন, চিন্তা করা কে কতটুকু দূষিত।
আপনারা দেখবেন কোথায় তারা এত সাহস পেয়েছে। আজকে দেশের বন্যার কবলিত মানুষ, দুর্ভিক্ষ মানুষ, কষ্ট দিনকাল যাচ্ছে, তারা সচিবালয় ঘেরাও করবে, তারপরে তাদের দাবি দাবা যাই যতটুকু আশ্বাস দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা, সদস্য, তত্ত্বাবধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সম্মানিত ব্যক্তি, ওনার কাছে আইসা তাদের কাছে আইসা কিছু আশা দিয়েছে, তারপরে তারা কেন যায় নাই? রাত্রে দশটা পর্যন্ত থাকবে, এখানে তারা সীমা অতিক্রম করে বলাইছে না। তারপরে যে ছাত্র সমাজ আসছে তাদের উপরে আঘাত করতে আসে নাই, তাদেরকে বুঝাইতে আসছে, তাদেরকে বলার জন্য আসছে। তখন এই ছাত্র সমাজের উপরে নির্মমভাবে হত্যা আর উদ্দেশ্য তাদেরকে অত্যাচার, তাদেরকে মারধর করা কখনো এটা গ্রহণযোগ্য হয় না, আমরা মেনে নিতে পারি না এই সাধারণ মানুষ হিসাবে। এটা মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমরা আকর্ষণ, এটা একটু ভেবে চিন্তা করে দেখেন খুঁটিয়া কোথায় থেকে কি হয়েছে। দেশপ্রেমিক সেনাপ্রধানের মাননীয় সেনাপ্রধান, তিন বাহিনীর প্রধানের প্রতি আমাদের অনুরোধ, এটা একটু ভেবে দেখেন, এটা আমাদের বিশ্বাস ষড়যন্ত্র এখানে। তাহলে তাদের হ্যাঁ মানুষ হিসাবে তাকে দাবি দেওয়া থাকতেই পারে, থাকতেই পারে, তার দাবি দেওয়ার সময় আছে। এই সময় তো আপনার দাবি দেবেন না। যখন আপনার বাড়িতে একজন মানুষ মারা যাবে, আপনার বাবা মারা যাবে, এই সময় আপনার কাছে পঞ্চাশ লক্ষ টাকা পাবে একজনে, আগে আপনার টাকা দিতে হবে, তারপরে কথা না, আগে এই মানুষটা মাটি দিতে হবে। তো দেশ যে এখন মহাবিপদের সময় বন্যা কবলিত এলাকার মানুষের দুর্ভিক্ষ দুর্দশা আছে, তাদেরকে আগে উদ্ধার করতে হবে। যেহেতু এই ছাত্র সমাজ <clears throat> দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলাকা এলাকায় তারা প্রাণ বিতরণের মধ্যে আছে, বিভিন্ন <clears throat> তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনী, নৌবাহিনী যত আছে, রাজনৈতিক সুশীল সমাজ সবাই এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে, দিন রাত পরিশ্রম করতেছে। মাননীয় উপদেষ্টাগণেরা তারা কোনো ঘুম নাই, ছুটির দিনও তারা অফিস করতেছে। তাহলে আজকে কোথায় থেকে হঠাৎ করে এই ষড়যন্ত্র আসছে, এগুলো ভাইবা দেখার উচিত। আমাদের সাধারণ মানুষের জন্য অনেক কিছু ভেবে চিন্তা করা আমাদের সময় আসছে এখন। তার কেন বলেছি, সাবেক স্বেচ্ছাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে একের পর একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যাচ্ছে ন্যায্য দাবি। আগে কোথায় ছিলেন আপনার মা, কোথায় ছিলেন আপনারা? ন্যায্য দাবি পূরণ করলেন নাই। দুই হাজার তেইশ সালে কী করেছিলেন? এই সেনাবাহিনী গ্রেপ্তারি ক্ষমতা দিচ্ছেন, এদেশের জনগণের উপরে নির্মমভাবে নির্যাতন করার তো ইয়ে কৌশল আপনারা করেছিলেন, যেহেতু আন্দোলনের মুখে পিছনে সরে গেলেন। তা আগে কোথায় ছিলেন? এগুলি আমাদের ভাইবা দেখার সময় আসছে। তো মাননীয় উপদেষ্টাগণ, আপনারা ওটা দেখবেন। তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে যে আপনারা দেশপ্রেমিক, সবসময় যে কোনো দুর্যোগ, যে কোনো মোকাবেলা আপনারা এগিয়ে আসছেন। দেশের প্রতি, জনগণের প্রতি আপনাদের ভালোবাসা চিরদিন থাকবে। আপনাদের এই প্রতিষ্ঠানের প্রতি, আপনাদের প্রতি সম্মান রেখে কথা বলেছি। তা আপনারা এগুলি বিষয়টা একটু ভেবে চিন্তা করে দেখবেন।
তারপরে বিভিন্ন রাজনৈতিক সুশীল সমাজ, আপনারাও ভেবে দেখবেন কেন এই ষড়যন্ত্রটা কোথায় থেকে আসছে, এগুলো ভাইবা দেখার সময় এখন আমাদের আসছে। অতি শীঘ্রই দেখেন, আনসার সদস্য তাদের দাবি থাকতেই পারে, দাবি থাকে, যুক্তি আছে। যেহেতু দেশটা এখন সাধারণভাবে একটু সাধারণ গণতন্ত্র পত্রিকা দেশে এগিয়ে যাচ্ছে বা মোকাবেলা করছে, এই মুহূর্তে কেন ষড়যন্ত্র, এটাও তো ভাবার বিষয়। আমাদের আঠারো কোটি মানুষের জানমাল নিয়ে পনেরো বছর চিনিমিনি খেলেছেন, আর খেলতে আমরা দেব না। যেহেতু আবারও বলেছি, মাননীয় উপদেষ্টাগণ, আপনাদের প্রতি সম্মান রেখে সালাম রেখে বলেছি, মানে তিন বাহিনীর প্রধানের প্রতি, সেনাপ্রধানের প্রতি, সবার প্রতি সালাম, আন্তরিকতা। বিভিন্ন যারা আছেন পুলিশ বাহিনী থেকে ভালো মানুষ, সুশীল সমাজ মানুষ বা এখনও আছেন যারা, তাদের প্রতিও সালাম রয়ে গেল। আপনারা একটু ভেবে চিন্তা করে দেখবেন কেন এই ষড়যন্ত্র কোথায় থেকে এসেছে আনসারদেরকে দিয়া। আমাদের মনে হয় এখানে বিশাল বড় সন্দেহ আছে, গন্ধ আছে, ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্রের জন্য যারা আছে তাদেরকে বিচারের আওতায় আনেন। আপনাদের প্রতি সবার প্রতি আন্তরিক ভালোবাসা। এখন আমাদের দেশ চলছে বন্যার কবলিত মানুষের দুঃখ দুর্দশা, এখন আমাদের সংগ্রাম করার সময় নাই, এখন তাদের পিছনে দাঁড়াইবার আগের সময় আমাদের। তারপরে মাঝে মাঝে ভেবে তোলে অনেকগুলো কথা বলেছি। সবার প্রতি সালাম, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।